নমস্কার, শুভ সকাল, হর হর মহাদেব, জয় জগন্নাথ বন্ধুরা। দর্শক বন্ধুরা, 3 দিন অপেক্ষার পরে সেই দিন চলে এসছে। আজকে রথযাত্রা, 7 তারিখ, 7 জুলাই আজকে। আমি সমস্ত তৈয়ারি করে হোটেল থেকে বেরিয়েছি। এখন 11টা 20-25 বাজে। হোটেল থেকে একটা টোটো করেছিলাম, টোটো বলেছিল মন্দির পর্যন্ত ছেড়ে দেবে, কিন্তু মন্দিরের অর্ধেকটা রাস্তাও নিয়ে আসেনি। অর্ধেক রাস্তা থেকে পুলিশ ওখানে ব্যারিকেড করেছে, ওখান থেকে আর এগোতে পারলাম না, টোটো থেকে নেমে যেতে হলো। আর ওখান থেকে হেঁটে হেঁটেই এসেছি। হেঁটে এখন মন্দিরের ওখানে যাইনি আমি। এই পিছনে বুঝতেই পারছেন এটা বিচ আছে, এটা গোল্ডেন বিচ। আমি বিচেই আসলাম একটু বিচটাকে ঘুরে নেওয়ার জন্য। একদম 12টা 12:15টার মধ্যে মন্দিরে ঢুকে যাব। তারপরে যতক্ষণ মন্দিরের পূজা চলবে, যতক্ষণ রথ টানা চলবে, কার্যক্রম চলবে, ততক্ষণ আমি মন্দিরেই থাকবো। এখান থেকে বুঝতে পারছি না এখন মন্দির চত্বরের কী অবস্থা আছে। আমি মন্দিরের পিছন সাইড দিয়ে ঢুকছি, কেননা সামনের দিকটাতে হেভি ক্রাউড রয়েছে। সে কারণে আমি মন্দিরের একদম ব্যাক সাইড দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে আমি জিজ্ঞেস করলাম একজনকে, উনি বলে দিলেন। আমি আমার এই আজকের ব্লগটা শুরু করার আগে আপনাদের সাথে দু একটা কথা বলে নিতে চাই। দর্শক বন্ধুরা, আমিও এখানে এসে একটু ভেবাচাকা খেয়ে গেছি। তার কারণ প্রথম মতো যে আমি পুরীতে এসেছি বহু বছর পরে, আর তারপরে আজকে এখানে ওভার ক্রাউডেড এবং রথযাত্রা, তো দুটো মিলিয়ে আমি একটু আমার যেন কীরকম কীরকম মনে হচ্ছে। কিন্তু যেহেতু এসেছি দুদিন ধরে তো মন্দিরে খুব ভালো করেই ঘুরতে পেরেছি, কিন্তু জানি না আজকে আমার কী হবে না হবে এখানে। আমি কাল পর্যন্ত স্কুটি নিয়ে ঘুরছিলাম, তা আমি যেটা যেটা দেখলাম দর্শক বন্ধুরা, এখানে প্রায় জেলার সমস্ত পুলিশই এখানে প্রায় চলে এসছে। এত পুলিশ মানে পাহারা রয়েছে এখানে। আর পুরী থেকে বাইরের দিকে প্রায় 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে পুরো এরিয়াটাকে কর্ডন করে দেওয়া হয়েছে। বড় বড় বল্লি দিয়ে, বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। গাড়ি আর এখানে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এবং যত বাস আসছে তাদের জন্য বিশাল বিশাল মাঠ, এবং সেখানে বিশাল মাঠের মধ্যে পার্কিং করে দেওয়া হয়েছে। যারা ফোর হুইলার নিয়ে আসবে তাদের জন্য বিশাল পার্কিং করা হয়েছে। আমি রাত্রেবেলা যখন এখানে ঘুরছিলাম, তা আমি দেখছি মন্দিরের চতুর্দিকে যেখানে ফুটপাথগুলো খুব সুন্দর করে বাঁধানো রয়েছে, ওখানে প্রায় 20-30 হাজার 40 হাজার মানুষ ওখানে শুয়ে পড়েছে। প্লাস্টিক পেতে পেতে তারা ওখানেই রয়েছে। যারা হোটেল করেনি, যাদের হোটেল করার মতন আর্থিক অবস্থা নেই, তারা দেখছি ওখানেই বিন্দাস শুয়ে পড়েছে। এবারে বাদ বাকি কাজগুলো তারা কী করে করবে আমি ঠিক জানি না। আর আরেকটা জিনিস দেখলাম বন্ধুরা, এখানে ভারত সেবা আশ্রম আর আমাদের গৌড়িয়া মঠ আর আমাদের যে মায়াপুর ইস্কন আছে তাদের তরফ থেকে, প্লাস মারোয়াড়ি সংঘ এবং উড়িষ্যার কিছু যুবক সংঘ আছে, তারা এখানে মানুষকে রাত্রিবেলাতেই দেখলাম ডাল ভাত তরকারি, রুটি তরকারি এগুলো খাওয়াচ্ছে ফ্রি অফ কস্টে। লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে জল দিচ্ছে, জলের বোতল দিচ্ছে, লোকে প্রচুর ভিড় করে লাইন দিয়ে দাঁড়িয়ে সেখানে খাবারগুলো খাচ্ছে। কিন্তু এই পুরীতে যারা এসেছে, যারা প্রতি বছরই এখানে রথ দেখতে আসে, রথযাত্রা দেখতে আসে, তাদের জন্য এটা কোনো ব্যাপার নয়। উড়িষ্যাবাসীর জন্য রথযাত্রা উৎসব একটা আবেগ, বিশাল আবেগ। তাদের এই মানে কোনো বিরাট কিছু মাথা ঘামাঘামি নেই, তারা যেরকম পরিস্থিতিতেই হোক না কেন, বৃষ্টি পড়লে কোনো অসুবিধা নেই, প্রচণ্ড গরম তাও অসুবিধা নেই, তারা কিন্তু রথযাত্রা দেখবে। এবং আমি দেখলাম বাচ্চা, বুড়ো, মহিলা, পুরুষ নির্বিশেষে প্রচুর ক্রাউড, প্রচণ্ড ভিড়। আর আমার পিছনে যে এখন এই গোল্ডেন বিচে রয়েছি, গোল্ডেন বিচে তো এখানে বোধহয় কয়েক হাজার লোক এখানে স্নান করছে। আজকেই আমার এখানে শেষ দিন। আমি এখান থেকে ব্লগ করে আমি রাত্রেবেলাতেই পুরী থেকে ভুবনেশ্বর চলে যাব। কাল আমার ভুবনেশ্বর থেকে হাওড়ার ট্রেন রয়েছে বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা আন্তরিক রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওগুলোকে দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন, একটু বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। শুধু এই ছোট্ট রিকোয়েস্টটা রাখছি। আর বন্ধুরা সারাদিন সাথে থাকুন, আপনাদের সাথে সাথে আমারও পুরীর রথযাত্রা দেখা হয়ে যাবে। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, খুব আনন্দ হবে, খুব মজা হবে বন্ধুরা। হর হর মহাদেব, জয় জগন্নাথ বন্ধুরা। বন্ধুরা, আমি যেহেতু সি বিচটা ঘুরে এসেছি, তো আমার একটু রাস্তাটা একটু বড় হয়ে গেল, আমি অনেকটা ঘুরে এলাম। এখানে যারা পুলিশের দাদা ছিল তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করলাম, ওরা আমার এই ক্যামেরা দেখে, মোবাইল দেখে ওরা বলল যে ঠিক আছে আপনি চলে যান। তো এবার আমি মন্দিরের দিকে এগোচ্ছি। মন্দির একদম এখানে সামনে, রাস্তা পুরো ফাঁকা একদম, মানে গাড়ি নেই, কোনো মোটরসাইকেল নেই, টোটো অটো তো ঢুকতেই দিচ্ছে না, রিক্সাও ঢুকছে না। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে মোটামুটি 50 ফুট দূরে দূরে পুলিশ ব্যারিকেড করে রেখেছে এবং সেখান থেকে যাদের কাছে পাস আছে তাদেরকে শুধু যেতে দেওয়া হচ্ছে। এই পাসটা কোথা থেকে হয় আমার সেটা জানা নেই, তো তবুও কিন্তু আমি কোনোরকম করে রিকোয়েস্ট করে করে আমি একদম মন্দির চত্বরে আসতে পেরেছি। খুবই টাইট সিকিউরিটি, খুবই টাইট সিকিউরিটি এবং তার সাথে সাথে স্বেচ্ছাসেবক, ভলেন্টিয়ার এবং যে মন্দিরের সিকিউরিটি গার্ড আছে তারাও রয়েছে। এখানে আমি যা দেখতে পাচ্ছি মানুষের থেকে এখানে পুলিশের সংখ্যাই এখন বেশি দেখতে পাচ্ছি। মোটামুটি রথ বেরোবার চরম প্রস্তুতি রয়েছে এখানে। তো আমি একদম রথের পাশেই দাঁড়িয়ে আছি, ক্যামেরা ঘোরাবো এদিকে, বেশি কিছু বলবো না, কথা বলে আমি আপনাদের অমূল্য সময় নষ্ট করবো না বন্ধুরা। আমি একদম মন্দিরের মুখে দাঁড়িয়ে আছি। আমি এবার ক্যামেরা ঘোরাচ্ছি উল্টো দিকে রথ এবং মন্দিরের সম্পূর্ণ দর্শন করানোর জন্য।
Hello, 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 hello. Okay.
দর্শক বন্ধুরা, জগন্নাথ প্রভুকে রথে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাকে একজন এখানকার পান্ডা দাদা বললেন যে ঠাকুর বেরোতে এখনো 2 ঘন্টা লাগবে। মোটামুটি প্রস্তুতি চরম পর্বেই রয়েছে। এখানে জগন্নাথ প্রভুকে তার সিংহাসনে বসানো হচ্ছে। দর্শক বন্ধুরা, আমি তো দেখতে পাচ্ছি নিজের চোখে, কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না। এখানে রথের উপরে বেশ কয়েকশো লোক চেপে দাঁড়িয়ে আছে, আর ঠাকুরকে নড়াচড়া করা হচ্ছে বুঝতে পারছি। তিনটেই রথ রেডি। এই যে হলুদ কাপড়ের যে রথটা, এই রথটায় জগন্নাথ দেব অধিষ্ঠান করছেন। আর মাঝখানের যে রথ সেটা মা সুভদ্রার ওটা রথ, আর তার পাশে বলভদ্রের রথ, আর পাশে সারথিরা রয়েছে। আমি কাল আপনাদেরকে দেখিয়েছিলাম এই সারথিরা ওখানে একটা জায়গায় রাখা ছিল এগুলোকে। আর ঘোড়াগুলো কোথায় দেখতে পাচ্ছি না কেন বুঝতে পারছি না। ঘোড়াগুলো পাশে রয়েছে, পাশে রাখা রয়েছে, ওগুলো পরে চাপানো হবে মনে হয়, কেননা র্যামটা একটু পরে খুলে নেওয়া হবে। হ্যাঁ, আমার চিত্তরঞ্জনবাসীরা, তারা যারা আমাকে ভালোবাসেন একটু প্লিজ আমার এই ভিডিওগুলো দেখবেন। আমি চিত্তরঞ্জনের রিপ্রেজেন্টেটিভ, এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, চিত্তরঞ্জনের রিপ্রেজেন্টেটিভ। সমস্ত দৃশ্য আপনাদের সামনেই, একদম লাইভ টেলিকাস্ট হচ্ছে এটা। আজকে আমাদের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এখানে আসবেন, তার জন্য বিশেষ করে এখানে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে।
এত গরম আছে, এখানে জল স্প্রে করা হচ্ছে সব জায়গাতে। দমকলের গাড়ি কমসে কম 100 থেকে 150 দমকলের গাড়ি এবং প্রায় 200 থেকে 250 অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এবং ওই যেগুলো দমকলের গাড়ি সেগুলো থেকে জল স্প্রে করা হচ্ছে। এই জল স্প্রে করছে মানুষের উপরে। প্রচন্ড গরম আজকে। জল আর বিস্কুট, ভলেন্টিয়ারদের কি জুটছে, শুধু জল আর বিস্কুট। নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
একজন অজ্ঞান হয়ে গেছে।
চেষ্টা करें। बहुत मेहनत करना पड़ा यहाँ आने के लिए, बहुत तपस्या का बाद यहाँ आ सके। ये लोग सभी वॉलंटियर्स हैं, ये जो दादा लोग सब वॉलंटियर्स हैं। ये लोग यहाँ ग्लूकोज वाटर जो है, ग्लूकोज वाटर पी रहे हैं। পুরীর যে রাজা উনি এখন মন্দিরে গেছেন পুজো করার জন্য। পুরীর যে রাজা একদম সাদা ধবধবে ড্রেস পরে আছেন উনি। ও আজকে नेट यहाँ पूरा सब मोबाइल चालू कर दिया, नेट नहीं चल रहा है, কল যাচ্ছে না ফোনে।
দেখো জগন্নাথের কি অপরূপ শোভা।
এনডিআরএফ এর টিম রেডি। এই গরমের মধ্যে এই মোটা মোটা ড্রেস পরে এনডিআরএফ এর ছেলেটা সব রেডি।
ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଗାଡ଼ି ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ। ରହିଯାଆନ୍ତୁ, ରହିଯାଆନ୍ତୁ, ଆଉ ଟାଣନ୍ତୁ ନାହିଁ, ଆଉ ଟାଣନ୍ତୁ ନାହିଁ। ଘଣ୍ଟା ବନ୍ଦ ହେଇଗଲା, ଆପଣମାନେ ଦୌଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ। ଗୋଡ଼ ଦିଆ ଚାଲିଛି, ଟିକେ ତାକୁ ଟଣା ହବ, ପୁଣି ଛାଡ଼ିଦେବ ରସି।
দর্শক বন্ধুরা, বলভদ্রের রথ খানিকটা এগিয়ে এলো। এই প্রথম দেখলাম রথ টানতে, রথটাকে একটু টেনে নিল সামনে, আর বাকি রথ দুটো এখনো পিছনেই রয়েছে।
ଘଣ୍ଟ ଯୋଉ ପର୍ଯ୍ୟନ୍ତ ନ ବାଜିଛି କେହି ଟାଣିବେ ନାହିଁ ଦଉଡ଼ି। ଟିକେ ତାକୁ ଟାଣିବା, ପୁଣି ଛାଡ଼ିବା, ଗୋଡ଼ ଦିଆ ଚାଲିଛି।
ରହିଯାଆନ୍ତୁ, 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 ଆଉ ଭିଡ଼ନ୍ତୁ ନାହିଁ, ଆଉ ଭିଡ଼ନ୍ତୁ ନାହିଁ। ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଆଉ ଭିଡ଼ନ୍ତୁ ନାହିଁ।
ଦୌଡ଼ି ଛାଡ଼ି ଦିଅ। 1 ନମ୍ବର, 2 ନମ୍ବର, 3 ନମ୍ବର, 4 ନମ୍ବର, ଦୌଡ଼ି ଛାଡ଼।
ଚାଲନ୍ତୁ, ଚାଲନ୍ତୁ, ଡାହାଣ ପଟକୁ ଚାଲନ୍ତୁ, ଦଉଡ଼ି ଗୁଡ଼ାକ ଡାହାଣ ପଟକୁ। ରହିଯାଆନ୍ତୁ, ରହିଯାଆନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଆଉ ଭିଡ଼ନ୍ତୁ ନାହିଁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ। ଡାହାଣକୁ କରିକି ଯିବା, ଦଉଡ଼ି ଗୁଡ଼ାକ ଡାହାଣ ପଟକୁ କରିକି ଯିବା, ଡାହାଣକୁ କରିକି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଆଉ ଟାଣନ୍ତୁ ନାହିଁ, ଆଉ ଟାଣନ୍ତୁ ନାହିଁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
କେହି ଟାଣୁନାହାନ୍ତି, କେହି ଟାଣୁନାହାନ୍ତି, ସମସ୍ତେ ହାତ ଖାଲି ଉପରେ କରିକି ରହିଲେ କଣ ହବ?
ରଥ ଚାଲ ଚାଲ, ଧୀରେ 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 ଧୀରେ, ଡାହାଣକୁ ଡାହାଣ ପଟକୁ, ଡାହାଣ ପଟକୁ ଛାଡ଼ିଦିଅ, ଛାଡ଼ିଦିଅ, ରସି ଛାଡ଼ିଦିଅ, ରସି ଛାଡ଼ିଦିଅ, ରସି ଛାଡ଼ିଦିଅ, ରସି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ରସି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
ରହିଯାଆନ୍ତୁ, ରହିଯାଆନ୍ତୁ, ଦୌଡ଼ି ତଳେ ପକେଇ ଦିଅନ୍ତୁ, ରହିଯାଆନ୍ତୁ। ବର୍ତ୍ତମାନ ପୋଲିସ ନିର୍ଦ୍ଦେଶ ଧୀରେ ଧୀରେ, ଦୟାକରି ଆପଣମାନଙ୍କୁ ରିକ୍ୱେଷ୍ଟ କରାଯାଉଛି, ଧୀରେ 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 ଧୀରେ, ଧୀରେ ଧୀରେ, ଧୀରେ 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 ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ, ଧୀରେ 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 ଧୀରେ। ଫ୍ଲାଗ ପାର୍ଟି ଯାଆନ୍ତୁ ଆଗରେ, ଫ୍ଲାଗ ପାର୍ଟି ଆଗକୁ ଯାଆନ୍ତୁ। ଆରେ ଫ୍ଲାଗ ପାର୍ଟି ଆଗକୁ ଯାଆନ୍ତୁ, ଫ୍ଲାଗ ପାର୍ଟି ଆଗକୁ ଯାଆନ୍ତୁ, ଯାଆନ୍ତୁ, ଆଗକୁ ଯାଆନ୍ତୁ, ଧୀରେ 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 ଚାଲନ୍ତୁ।
Hari ବୋଲ, ହରି ବୋଲ, ହରି ବୋଲ। ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ। ହରି ବୋଲ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି, ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି, ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି, ସୁଭଦ୍ରା ମୈୟା କି, ସୁଭଦ୍ରା ଭଗବାନ କି, ଚକ୍ରରାଜ ସୁଦର୍ଶନ ମହାରାଜ କି। ହରିଙ୍କ ପାଇଁ ଗୋଟେ ହରିବୋଲ ହୁଳହୁଳି ଦିଅ ମା ଭଉଣୀ ମାନେ।
নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ প্রভু। দর্শক বন্ধুরা, এখন 7:15 7:30 বাজে। ঘন্টাখানেক হলো রথযাত্রা স্টপ করে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছিলাম যে রথ আজকে একদিনে টানা হবে না, রথ দুদিনে টানা হবে, 7 এবং 8। ওনাদের কিছু নিয়ম আছে এই বছর, তো সেই জন্য দুদিন রথ টানা হবে। যেটা বলভদ্রর রথ সেটা মোটামুটি 1 কিলোমিটার নিয়ে যাওয়া হয়েছে এবং সুভদ্রা মায়ের রথ হাফ কিলোমিটার এবং যে জগন্নাথ দেবের যে রথ আছে সেটাকে জাস্ট একটুখানি দুপা গড়িয়েই ওখানে স্টপ করে দেওয়া হয়েছে। এবং মাইকে বলা হয়েছে যে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে হিন্দিতে এবং উড়িয়া ভাষায় যে কাল আবার সকাল 9টা থেকে রথ স্টার্ট করা হবে, 8টা থেকে 9টার মধ্যে আবার রথ স্টার্ট করা হবে। আমার তো বন্ধুরা সেই সুযোগ হবে না, কেননা কাল আমার সকাল 6টার সময় ভুবনেশ্বর থেকে জনশতাব্দী আছে। আমি আজকে রাত্রিবেলায় হোটেল চেক আউট করে বেরিয়ে যাব। জগন্নাথ দেবের কৃপায় আজকে আমি যথাসাধ্য চেষ্টা করেছি সমস্ত ভালো ভালো ফুটেজগুলোকে ক্যাপচার করার। আজকে কাঠফাটা রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল, একদম বৃষ্টির কোনো নামগন্ধ নেই, আকাশে এক ফোঁটা মেঘও ছিল না। তো তার মধ্যেও কিন্তু আমি কষ্ট করে দুপুর 1:30 থেকে একদম 6:30 পর্যন্ত যতটা পেরেছি সমস্ত ফুটেজগুলোকে ক্যাপচার করার চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে দুটো শুধু কথা বলবো, যেটা না বললেই নয়। সেটা হচ্ছে যে আজকে আমি দেখলাম যে ওড়িশা পুলিশ কীভাবে একদম যুদ্ধস্তরে যুদ্ধের মতন করে তারা আজকে এই জায়গাটাকে ম্যানেজ করে ফেললেন। তারা দারুণ করে তারা এখানে সিস্টেমটাকে রাখলেন, কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। হ্যাঁ, কিছু চটি ফটি কারোর হয়তো খুলে গেছিলো সেগুলো, কিন্তু বন্ধুরা প্রচণ্ডভাবে ওনারা মেহনত করেছেন আজকে। আর এত রোদ ছিল আজকে, তার গরমের মধ্যে জল স্প্রে করছিল। আর আরেকটা দ্বিতীয় কথা যে এখানে প্রচুর স্বেচ্ছাসেবক সংস্থা ছিল যারা প্রচুর জল বিতরণ করেছে, মানে ড্রামকে ড্রাম বোতলে করে জল নিয়ে এসছে, সেই বোতল ঠান্ডা করে ঠান্ডা জল সবার কাছে বিতরণ করেছে। এবং আমি দেখেছি আজকেও এত ভিড়ের মধ্যেও কিন্তু তারা খাবার বিতরণ করছিল। তারা একটা প্যাকেটের মধ্যে করে, বিশেষ একটা প্যাকেটের মধ্যে করে ডাল ভাত তরকারি এরকম রেখে তারা সবাইকে দিচ্ছিল। যারা নিয়েছে তারা নিয়েছে, যারা নেয়নি তারা নেয়নি। কিন্তু আমি দেখেছি এখানে প্রচুর স্বেচ্ছাসেবী সংস্থা একদম মানে ঝাঁপিয়ে পড়ে সবাইকে সাহায্য করছে। আমার এই ভিডিওটা পোস্ট করতে আমার 11 তারিখ 12 তারিখ হয়ে যাবে। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ছোট্ট আশা করছি যে আমার ভিডিওটা দেখবেন। আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করলাম, চিত্তরঞ্জনকে রিপ্রেজেন্ট করলাম, আমার ভিডিওটাকে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই নিজের কাছে পিঠের লোককে শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা ইউনিক, একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দর্শক বন্ধুরা, সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় জগন্নাথ প্রভু, জয় হিন্দ বন্ধুরা।